নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। তৃণমূলের একের পর এক নেতা দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, একের পর এক নেতা বেসুরো গাইছে, বেসুরো কুণাল ঘোষ। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে তাপস রায়ের পক্ষে কথা বলছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ যখন বেসুরো, তখন কুণাল ঘোষকে মুখপাত্রের পদ দায়িত্ব থেকে বা সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কুণাল ঘোষ যখন সরে গেলেন তখন আরও বেসুরো কুণাল ঘোষ। কুণাল ঘোষ এবার যাতা বলছেন, দেব কিছু বললে তাকে কিছু বলা হয় না, আমাকে কেন বলা হচ্ছে? আমি হচ্ছে দলের একনিষ্ঠ কর্মী, আমাকে জোর করে অগ্নি পরীক্ষা দিতে বলছে তৃণমূল। বেজায় খেপেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ এমন এমন সব কথা বলছেন যার জেরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেল পর্যন্ত হতে পারে। কুণাল ঘোষ এমন সব কথা বলছেন। কুণাল ঘোষ বলছেন যে এই যে এসএসসিতে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি সবটাই জানতো উপর, তৃণমূলের ওপর মাথা। ওপর মাথা কে? তৃণমূলের মাথা কে? এখানে abhishek banerjee আর mamata banerjee ছাড়া মাথা কে? পার্থ চট্টোপাধ্যায় যখন টাকা নিচ্ছিলেন সবই জানতেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রা, তৃণমূলের মাথারা সবই জানতেন। এখনও নাকি অনেকেই জেলের বাইরে রয়েছে যারা দোষী, বড় বড় দায়িত্ব রয়েছে তাদের, তারা বাইরে রয়েছে এখনো। কুণাল ঘোষ সরাসরি এখানে শিক্ষক দুর্নীতির মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছিতে পৌঁছে গিয়েছেন। তো কোথাও না কোথাও কুণাল ঘোষের এই সমস্ত বেফাস মন্তব্যে ফেসে যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ কুণাল ঘোষ সরাসরি বলছে শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা বা সমস্ত ঘটনায় জানত তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।